এখানে সুন্দর সুন্দর ইন্ডিয়ান গরু আসছে হাটে, ইন্ডিয়ান গরু দেখা যাচ্ছে। এই একটি লাল গরু দেখা যাচ্ছে, ইন্ডিয়ান লাল গরু, এই সাদা গরু, ভালো ইন্ডিয়ান গরু উঠেছে এখানে।
একটা চেতে আরেকটা অনেক সুন্দর।
ভালো ইন্ডিয়ান গরু উঠেছে এবার হাটে। গত বছর আমরা এত ইন্ডিয়ান গরু দেখিনি, এবার ভালো ইন্ডিয়ান গরু দেখা যাচ্ছে। ইন্ডিয়ান গরু কি আপনার নাকি সব?
দেখি মামার।
যাই হোক, দাম জানান না আপনি?
দেখি মামার আপনার?
মহাজন নাই। প্রচুর ইন্ডিয়ান গরু উঠেছে এবার।
নাস্তা খাওয়া যেতাম, সব ব্যালেন্স হয়ে যেত পটিয়া।
আমলিয়া হাটে প্রচুর পরিমাণে ইন্ডিয়ান গরু উঠেছে।
বৃষ্টিটার মধ্যে লাগাইলো।
আরে সব ঠিক আছে, বাইরে তারা আছে।
হ্যাঁ, দাম কত 590, 5,90,000 টাকা দাম চাওয়া হচ্ছে গরুটি।
590।
এই গরুটির দাম চাওয়া হচ্ছে 5,40,000।
এটি সব একদম
5,40,000 করে দাম চাচ্ছে।
মাশাআল্লাহ, ভিডিওতে হয়তো কম বোঝা যাচ্ছে না, বা গরুগুলো মাশাআল্লাহ বিশাল সাইজের।
বিশাল বড় বড় গরু।
পরেরটা 650।
দেখি ভাই,
280।
এটা 2,80,000 টাকা।
280 না? আর ওই যে পরেরটা সাদা যেটা দেখতে পাচ্ছি
এটা আপনার 3 লক্ষ।
3 লাখ,
3 লক্ষ বরাবর নাকি? আসলে তো কম বেশ আছে নাকি?
3 লাখ টাকা।
দামাদামি করার সুযোগ তো আছে অবশ্যই নাকি?
এটা দামাদামি, এটা কম বেশ দেওয়া থাকবে।
আর পরেরটা মামা,
পরেরটা
পরেরটাও 3,20,000।
পরেরটাও 3 লক্ষ না? এটাও 3 লাখ চাইতেছে মামা, আলোচনা সাপেক্ষে একটু কম আছে।
এই যে এই গরুটা 3 লক্ষ টাকা চাচ্ছে, মাঝখানের সাদা গরুটা ইন্ডিয়ান বইল।
আর পরেরটা মামা এটা একটু
ধূসর কালার একটা ইন্ডিয়ান গরু দেখতেছি, 2,80,000 টাকা আজকে।
2,80,000 টাকা। আর যে লালটা মামা
হচ্ছে 2 লক্ষ 90।
লালটা 2,90,000 টাকা চাচ্ছে।
2,90,000, লালটাও মোটামুটি সুন্দর মাশাআল্লাহ গরু, বাট এটা শিংটা একটু ছোট অন্যগুলোর তুলনায়।
এই মুহূর্তে দিছি খাই নাই গরু 3 দিন।
এটা 3 লক্ষ টাকা চাইতেছে। মামা মোবাইল নাম্বারটা বলেন তো একটু,
ওই আব্বা মোবাইল নাম্বার,
ফোন নাম্বারটা বলে দেন আপনার।
একটু ফোন নাম্বারটা বলে দেন মামা।
01883
018
01883
883 93
883 93
93 24 96।
24 96।
96।